তো আজকে সারাদিন আমি সেরকমভাবে কোনো আপডেটই দিতে পারিনি। চোখ মুখ দেখে বুঝতে পারছো নাকি কতটা, জানি না। আমার শরীরটা সত্যি একদমই ভালো না, ঠান্ডা ঠান্ডা লেগেছে ওয়েদারের জন্য, চোখ মুখ পুরো ফুলে গেছে। আর একজন কাস্টমারের এমার্জেন্সি আমার প্রোডাক্টের দরকার, মানে নর্মালি তো আমি কাউকে গিয়ে দিই না, অনেক আগে দিতাম, কিন্তু আজকে বাধ্য হয়ে যাচ্ছি আমি নিজেই ডেলিভারি করতে। আর অনেকে আমাকে বলো মিনি ব্লগ শেয়ার করতে, সেটা শেয়ার করা সবসময় তো পসিবল হয় না। তো ঘুম থেকে উঠেই বাইরে চলে এসেছি প্রোডাক্ট দিতে যাওয়ার জন্য। কাকে দিচ্ছি সবটাই দেখাবো, তো তার জন্য ব্লগটা কন্টিনিউ করতে থাকো ছোট্ট। এরপর এই যে দেখতে পাচ্ছ পুরো গাইঘাটা রোড ধরে চলে যাচ্ছিলাম। আজকে যেই জায়গাটায় প্রোডাক্ট দিতে যাব সেটা কিন্তু গাইঘাটা আর চাঁদপাড়ার একদম মাঝামাঝি একটা লোকেশানে। আর সত্যি বলতে ওয়েদার কন্ডিশনটা ছিল অনেকটাই খারাপ। বিগত কয়েকদিন ধরে হচ্ছে আমাদের এইদিকে না প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে। সারা সকাল ঠিক থাকছে, গরম পড়ছে, বিকেলের দিকে ঠান্ডা ঠান্ডা ভাব আর বৃষ্টি। ওই যে দেখো দেখতে দেখতে কিন্তু বৃষ্টিও নেমে গেছিলো। আর এই যে দেখছো এই কিছুটা এসে এইখানে ঢুকে যাচ্ছিলাম, এদিকেই ছিল আমার ক্লায়েন্টের বাড়ি। ও কিন্তু এর আগেও প্রোডাক্ট নিয়েছে, বাট ওর এমার্জেন্সি দরকার ছিল বলে আমি নিজেই দিতে চলে গেছিলাম। তো এই যে দেখো, আসলাম তাহলে। হ্যাঁ, thank you. Welcome. আমার এই প্রোডাক্ট নিয়ে আমি কিন্তু অনেকই বিতর্কের মুখোমুখি হই মাঝে মাঝে, কিন্তু আমি সেগুলোকে ইগনোর করে চলি। কেউ কেউ বলে যে প্রোডাক্টের প্রাইস অনেকটাই কম, তারা হয়তো ভেবে বসে যে তাদের কাছে প্রাইসটা অনেক কম, তো প্রোডাক্ট অতটা ভালো হবে না। আবার কারোর কাছে প্রাইস অনেকটা বেশি লাগে, কারণ যারা স্কুল স্টুডেন্ট আছে বা যারা মধ্যবিত্ত ফ্যামিলি তাদের কাছে কিন্তু এটাই অনেকটা কস্টলি পড়ে যায়। আর সত্যি বলতে এই প্রোডাক্টের প্রাইস আমি চাইলেই বাড়াতে পারি, কিন্তু আমি বাড়াই না একটা কারণেই, কারণ অনেক ছোট ছোট ভাই বোনরা আছে যারা আমার প্রোডাক্টগুলো নেয়। আর সত্যি বলতে প্রোডাক্ট কেমন যারা যারা মাখে আর যারা যারা মাখবে তারা তো মাখলে নিজেরাই বুঝতে পারবে। আর কারোর কথায় কান না দিয়ে নিজেরাই একবার প্রোডাক্ট ব্যবহার করে তোমরা দেখতে পারো। আর আমি বারবারই প্রত্যেককে বলি, আবারও বলছি, যাদের যা সমস্যা হবে ডিরেক্ট আমার সাথে কন্ট্যাক্ট করে নেবে, বাদবাকি কোনো কিছু করার দরকার নেই। তো যাই হোক, অনেক বকে ফেললাম। এরপরে দেখো এখান থেকে কিন্তু বেরিয়ে গেছিলাম। আর সত্যি বলতে এতটা ঠান্ডা লেগেছে, ভাবছিলাম যে এখান থেকে বেরিয়ে গিয়ে একটু মোমো খাবো। এদিকে আমার মুখের রিয়াকশান তো আমি খুব কুললি দেখাচ্ছি, কিন্তু ভেতর ভেতর যে আমার কতটা কষ্ট হচ্ছে সেটা আমি নিজেই বুঝতে পারছি। আর এই যে এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, আমার গলার মধ্যে কিন্তু ভীষণই কষ্ট হচ্ছে, বাস্তবে খুবই কষ্ট হচ্ছে। কিন্তু কি করব, কিছু করার নেই। তোমাদের সাথে কিছু আপডেট তো আমাকে শেয়ার করতেই হবে।
তো এরপরে দেখো হালকা পাতলা কিন্তু ভালোই মোটামুটি বৃষ্টি নেমে গেছিলো। এখান থেকে কিন্তু তারপরে চলে আসলাম আমাদের ঠাকুরনগর রোড। তোমরা আশা করি এই রোডের সাথে অনেকেই ভীষণভাবে পরিচিত। আর এরপরে দেখো ঠাকুরনগর রোডে এসে এই যে এই কাকার দোকান, এখানে এসেই আমরা খাবার দাবার খাই। তো এই কাকার দোকানে চলে আসলাম, কিন্তু একটু দেখলাম প্রথমে কিন্তু এখানে মোমো বিক্রি করতো না। আর বাস্তবেই তোমাদের একটা জিনিস শেয়ার করি, আজকেই এসে দেখছি যে কাকা এই কয়দিন হলো মোমো বানানো স্টার্টিং করেছে, দেখে তো মনটা খুশি খুশিতে ভরে গেল। আর এইদিকে দেখো বৃষ্টি কিন্তু ভালো মতন নামতে শুরু করে দিয়েছে। কি করা যাবে, এখানে কাকু টানিয়ে দিল একটা তাঁবু, আর তাঁবুর নিচে বসে বসে কিন্তু আমরা খেয়ে নেবো এবার মোমো। আর এইদিকে দেখো একটা অমলেট রেডি করার জন্য কিন্তু এখানে চাপিয়ে দিয়েছিল। আর এই যে কাকুর ছেলে, মানে আমি ভাই বলেই ডাকি, আমার থেকে ছোট হয়, তো ও কিন্তু অমলেটের মানে এই জিনিসটা ফোল্ড করতে পারে না। তারপরে কিন্তু এই জন্য রাজদীপ কিন্তু জিনিসটা একটু ফোল্ড করে দিচ্ছিল। তারপর আমাকে বললো যে কে ভাজছে সেটা একটু দেখা, তারপর কিন্তু ওকে একটু দেখিয়ে দিলাম। আর এখানে ফোল্ড করে দিল, ছোটো মানুষ করতে পারে না এই যে ভাই। আর ক্লায়েন্টকেও কিন্তু দিয়ে দিল যে দাঁড়িয়েছিল এখানে। আর সত্যি বলতে ক্লায়েন্ট ক্লায়েন্ট বলতে বলতে একেও আমি বলে দিচ্ছি ক্লায়েন্ট।
একটু খুলতে পারতিস ভাই। হ্যাঁ,
যাই হোক, এরপরে দেখো গরম গরম কিন্তু মোমোর ঢাকনা খুলে নিল।
দাঁড়া।
এই দেখো মোমোর ঢাকনা একবার খুলেছে, ধোয়াটা দেখাতে পারিনি, তাই আবার বললাম আর একবার খোল। আর এরপর দেখো গরম গরম কিন্তু মোমো সার্ভ করে দিচ্ছিল। আর সত্যি বলতে মোমোর টেস্টটা কিন্তু জাস্ট দারুণ ছিল। এ দেখো আমরা নিয়ে দু প্লেট কিন্তু মোমো নিয়ে নিয়েছিলাম, দেখতেই পাচ্ছ তোমরা। আর তোমাদের মোমোর টেস্টের রিভিউটা তো দিতেই হবে। আর এদিকে দেখো মোমো খেতে গিয়ে খেলাম একটা ছ্যাঁকা মুখের মধ্যে, জিভটা পুড়ে গেল পুরো একদম। আর এইদিকে আমার চোখ মুখের অবস্থা দেখেছো কীরকম লাল হয়ে গেছে। আর এই দেখো মোমোটা কিন্তু মোটামুটি ফু দিয়ে টিয়ে আমি খেয়ে টেয়ে নিলাম। সত্যি মোমোর টেস্টটা কিন্তু দারুণ ছিল। যারা যারা ঠাকুরনগর রোডে ঘুরতে আসবে এই কাকার দোকান থেকে কিন্তু একদিনকে তোমরা মোমো বা আদার্স রেসিপিগুলোও কিন্তু ট্রাই করে দেখো, ভীষণ সুন্দর খাবার। সবথেকে বড় কথা একদম ঘরোয়া খাবারের মতন এটা পুরো খেতে, মানে খেলে কোনো রকমের শরীর খারাপ বা কিছু তোমাদের করবে না। এই জন্য কিন্তু আমরা সবসময় এই কাকার দোকান থেকেই খাই। আর এদিকে দেখো এত গরম, তাও আমাকে খেতে হবে, আমি কিন্তু জোর করে খেয়ে টেয়ে নিলাম। আর এরপরে দেখো এখানে কিন্তু দিয়ে দিয়েছিল একটা স্যুপ। এখানে কিন্তু স্যুপটা খেতে কিন্তু ভীষণই মজা লাগছে, কারণ ঠান্ডা লেগেছে ভীষণ দুজনেরই, আমারও আর রাজদীপেরও। আর এই ঠান্ডা ঠান্ডা কিন্তু ওয়েদারও বাইরে রয়েছে, আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার আর গরম গরম স্যুপ আলাদাই লাগে। তো এই যে স্যুপটাও খেয়ে টেস্ট করে দেখে নিলাম, সত্যি সুন্দর ছিল। আর এদিকে দেখো মোমো খেতে গিয়েও জিভ পুড়েছে, স্যুপ খেতে গিয়ে আবার জিভ পুড়েছে। মানে সত্যি বলতে আমি এই জন্য বিয়ে বাড়িতে গিয়ে কফিও খেতে চাই না।
কফি খেলেও আমার জিভ পুড়ে যায়, মানে সত্যি। যাই হোক, আর এরপরে দেখো এটা খাওয়ার পরে কিন্তু একটা পকোড়ার প্লেটও নিয়ে নিয়েছিলাম দুজনে মিলে খাওয়ার জন্য। একটু বৃষ্টি হচ্ছিল বাইরে, একটুও বৃষ্টি থামছিল না, কি করব বসে বসে কিছু একটা করে তো টাইম পাস করতে হবে, তাই জন্য দুজনে মিলে কথা বলছিলাম আর কাকুদের সাথে গল্প করছিলাম আর একটু পকোড়া খেয়ে নিচ্ছিলাম। কারা কারা আছো পকোড়া খেতে ভালোবাসো কমেন্ট করে কিন্তু জানিও। আর সত্যি বলতে মুখে যাই খাচ্ছি না কেন কোনো কিছুই কিন্তু ঠিকঠাক লাগছে না, কারণ এতটাই ঠান্ডা লেগেছে, কাশি হয়েছে বাস্তবেই। আর এইদিকে তোমাদের দেখাই চলো কতটা বৃষ্টি হচ্ছিল। এদিকে দেখো ঝমঝমিয়ে পুরো বৃষ্টি পড়ছে, আর এদিকে কিন্তু আমি একদম অ্যাশ করে বসে গেছি পায়ের উপর পা তুলে, আর এদিকে বসে বসে কিন্তু বৃষ্টি উপভোগ করছিলাম। কিন্তু কতক্ষণই বা বসে থাকবো বলো, বাড়িতে তো যেতেই হবে। আর এরপরে দেখো মাথার উপর একটা রুমাল দিয়ে নিয়েছিলাম, কারণ বৃষ্টি এত পড়ছে আর এত জোরে গাড়ি চালাচ্ছিলাম কোনো কিছুতেই কিন্তু থামছিল না। আর এদিকে মাথার উপরে নিয়ে নিলাম এক হাতে ফোন, মাথার উপরে একটা রুমাল দিয়ে বা হাত দিয়ে চেপে নিলাম। আর তার গোবরডাঙ্গা চক্রবর্তী নার্সারি এখান থেকে কিন্তু আমি টোটোতে উঠে গেছিলাম, আর বৃষ্টি কিন্তু আরোই বেড়ে গেছিলো। আর এই যে আমি এখন ভয়েস ওভার দিচ্ছি বাড়িতে এসে, এখনও কিন্তু কন্টিনিউ বৃষ্টি হয়েই যাচ্ছে, ওয়েদারের কন্ডিশন এতটাই খারাপ। আর যাই হোক, এরপরে কিন্তু মেদিয়া টোটো ধরার জন্য টোটোতে উঠে গেছিলাম, আর তখনও দেখো বৃষ্টি অঝরে হয়েই যাচ্ছে, বৃষ্টি থামার আর কোনো নামগন্ধ নেই। আর এই মেদিয়াতে টোটোতে উঠে কিন্তু আমার বাড়ি অবধি আসতেও কিছুটা টাইম লাগে। আর এইদিকে বৃষ্টি সমানে হয়ে যাচ্ছে, তার মধ্যে আমি নিয়ে আসিনি আজকে ছাতা, মানে যেখানে বাঘের ভয় হয় সেখানেই সন্ধ্যা হয়। তো এরকম করতে করতে সারা সন্ধ্যা কাটিয়ে তারপরে চলে আসলাম বাড়ি। আর আজকের ব্লগটা ছিল এটুকুই।